নমস্কার, সবাই কেমন আছেন? Patibunia river zone চ্যানেলের আরেকটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো আজকে আমি একটু ঘুরতে বেরিয়ে পড়েছি, যেহেতু উইকেন্ড, তো খুব বেশি দূরে নয়, কাছাকাছিই যাব। তো আজকে আমার গন্তব্যস্থল হবে bakkhali। বাড়ি থেকে ওই ধরুন খুব বেশি হলে 20 থেকে 25 মিনিট সময় লাগবে যেতে। তো চলুন আপনাদেরকেও ঘুরে দেখাবো বকখালির সমস্ত জায়গা। শুধুমাত্র bakkhali নয়, বকখালির আশেপাশে আরও অনেক টুরিস্ট স্পট রয়েছে, তো সেগুলোকেও কভার করার চেষ্টা করব। সাথে আমার আরও দু চারজন বন্ধু আসছে। চলুন, আমি এখন আমাদের বাড়ি থেকে বেরিয়ে আমাদের যে রাস্তা সেখানে চলে এসেছি। আর আপনারা এই যে আমার উল্টো দিকে যে পিচের যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, তো এটা চলে গিয়েছে পাতিবুনিয়া ফেরিঘাটে। আপনারা এখান থেকে যেতে পারবেন মৌসুনি আইল্যান্ড। তো আমি এখানে সাইকেলটা রেখে দিলাম। এই হচ্ছে 10 মাইল টোটো স্ট্যান্ড। তো আমাদের এখানে একটা আশ্চর্য জিনিস হলো যে আমাদের এখানে সাইকেল গ্যারেজে রাখতে হয় না। এখানে সবাই এমনি কোথাও রেখে চলে যায় বা দোকানের পাশে কোথাও রেখে চলে যায়, তো এখানে চুরি হওয়ার কোনো সম্ভাবনাই নেই। তো এদিকটা দেখুন, এদিকে একটা ছোট্ট নদী রয়েছে, প্রচুর ট্রলার রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন। আর এগুলো হচ্ছে ফিশারি। তো আমি এখন দাঁড়িয়ে রয়েছি বাস স্ট্যান্ডে, তো বাসের জন্য ওয়েট করছি, দেখা যাক বাস কখন আসে। অলরেডি বন্ধুরা বকখালিতে পৌঁছে গিয়েছে, এদিকটায় নামখানা। আর আপনারা এই রাস্তা দিয়ে সোজা চলে যেতে পারবেন পাতিবুনিয়া ফেরিঘাটে, আর ওখান থেকেই আপনারা খেয়া পেরিয়ে চলে যাবেন মৌসুনি আইল্যান্ড। bakkhali এখান থেকে ধরুন ওই বাসে 10 থেকে 15 মিনিট সময় লাগবে। অবশ্যই বাস না পেয়ে টোটোতেই উঠলাম। বন্ধুরা ওখানে যদি অনেকক্ষণ ওয়েট করছে, চলুন দেখা যাক কতক্ষণে পৌঁছতে পারি। তো আমি তো আর কিছুক্ষণের মধ্যেই পৌঁছে যাব। আপনারা ভাবছেন আপনারা কি করে আসবেন? তো চলুন যেতে যেতে আপনাদেরকে সে বিষয়ে জানাচ্ছি।
তো আপনারা যারা কলকাতার দিক থেকে আসবেন তাদের জন্য দুটো মাধ্যম রয়েছে। তো আপনারা ট্রেনে আসতে পারেন, আবার বাসেও আসতে পারেন। তো যদি আপনারা ট্রেনে আসতে চান তাহলে সেক্ষেত্রে আপনারা শিয়ালদা স্টেশন থেকে নামখানা লোকাল ধরবেন। তারপর নামখানা স্টেশন থেকে 5 মিনিটের পায়ে হাঁটা পথে কিংবা টোটো করে আপনারা পৌঁছে যাবেন বাস স্ট্যান্ড। আর তারপর বাস স্ট্যান্ড থেকে বাস কিংবা অটো ধরে আপনারা সরাসরি চলে আসতে পারেন বকখালি। আর আপনারা যদি কলকাতা থেকে বাসে আসতে চান তাহলে ধর্মতলা থেকে বকখালি যাওয়ার যে বাস, তো সেই বাসে সরাসরি আপনারা কলকাতা থেকে বকখালি চলে আসতে পারেন। তো আমি কিন্তু এখন পৌঁছে গিয়েছি বকখালি বাস স্ট্যান্ড থেকে সি বিচের দিকে হাঁটতে হাঁটতে যাচ্ছি। এরকম সবাই যদি মাঝে মাঝে বেরো খুব ভালো হয়। তো আমরা সবাই চলে এসেছি বকখালি। চন্দন, তোমার নামটা বলি? সুজন আর শুভঙ্কর। চলুন বকখালিটা আমরা এক্সপ্লোর করবো, তার সাথে সাথে বকখালির কাছে যে সমস্ত সাইট সিন রয়েছে সেগুলোকেও দেখবো। তো চলুন দেখা যাক।
হ্যাঁ, আমরা প্রথমে henry island, henry island থেকে আচ্ছা মৎস্য বন্দর যাবো, বেনিফিস মৎস্য বন্দর, মৎস্য বন্দর থেকে কার্গিল সি বিচ যাবো। কার্গিল থেকে তোমার ফ্রেজারবাবু দোকান যাবো, ফ্রেজারগঞ্জে ফ্রেজারবাবুর বাংলো বাড়ি আছে, পুরোনো দিনের বাংলো বাড়ি, আর মায়ের গঙ্গা মন্দির আছে, আর সামনেই সমুদ্র, ওখানেও সামনে সমুদ্র, সব থেকে কাছে সমুদ্র। আর তারপরে তুমি পার্কে যাবে,
হ্যাঁ, আপনি যে কটা জায়গা রয়েছে, যে কটা সাইট সিন রয়েছে।
তারপরে ইকো পার্কে যাবে।
আচ্ছা,
ঠিক আছে?
তো আমরা এই দাদার কাছ থেকে মোটামুটি আমরা যে সাইট সিনগুলো কটা রয়েছে বা কোনটার পরে কোনটাতে যাবো সেটা আমরা এই দাদার কাছ থেকে জেনে নিলাম। তো চলুন এক এক করে সাইট সিনগুলো ভিজিট করবো। কেমন লাগছে আপনারা তো অবশ্যই ভিডিও দেখে বুঝতে পারবেন। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি শুধুমাত্র আপনাদেরকে হেনরি আইল্যান্ডের সৌন্দর্য আপনাদেরকে ঘুরে দেখাবো, আর বাকি যে সমস্ত টুরিস্ট স্পটগুলো রয়েছে সেগুলোর vlog video আসছে নেক্সট উইকে। তো বকখালি থেকে আপনারা henry island কিংবা আরও যে সমস্ত টুরিস্ট স্পটগুলো রয়েছে সেগুলোতে কিভাবে আসবেন বা কত টাকা গাড়ি ভাড়া সে বিষয়ে আপনাদের জানার জন্যে আমি ভিডিওতে একটা স্ক্রিনশট দিয়ে দিচ্ছি, আপনারা ওটা দেখলেই খুব সহজে বুঝে যাবেন। আর হ্যাঁ, ওখানে যে ঘোরার টাইম মেনশন করা রয়েছে, তো আপনারা যদি স্ক্রিনশটে দেওয়া নম্বরে, অর্থাৎ আমরা যে টোটো করে যাচ্ছি সেই টোটো তাদেরকে যদি আপনারা কন্ট্যাক্ট করেন তাহলে সেক্ষেত্রে কিন্তু টাইম নেগোসিয়েশনের একটা ব্যাপার রয়েছে। তো এটা হলো টিকিট কাউন্টার। এখানে টিকিট মূল্য পার হেড 10 টাকা করে। আর আপনারা যে গাড়ি করে আসবেন সেই গাড়ির জন্য আরও এক্সট্রা 10 টাকা চার্জ দিতে হবে আপনাদেরকে। তো আপনারা পেমেন্ট ক্যাশেও করতে পারেন, আবার অনলাইন পেমেন্টেরও সুবিধা এখানে রয়েছে। তো এদিক থেকেই যেতে হবে।
আশেপাশের জায়গাগুলো দেখুন খুবই সুন্দরভাবে সাজানো রয়েছে। এগুলো কি হোটেল? তো আমাদের যে টোটো দাদা, ওনার কাছ থেকে জেনে নিলাম এগুলো হচ্ছে হেনরিতে থাকার জন্য যে হোটেল। এদিকটা দেখুন ফিশারি। আসার পথে আরও অনেক কটা ফিশারি ছিল, আমরা দেখি। আমরা অলমোস্ট স্পটে চলে এসেছি। তো বন্ধুরা, এখন কিন্তু আমরা হেনরি যে মেন পয়েন্ট সেখানে আমরা পৌঁছে গেছি, হেনরি টোটো স্ট্যান্ড। তো আরেকটু সামনে এগিয়ে গেলেই রয়েছে হেনরি সি বিচ। চলুন আপনাদেরকে হেনরি সি বিচের সৌন্দর্য দেখাচ্ছি, আপনাদের সামনে তুলে ধরছি। আশা করি ভালো লাগবে। চলুন, এই দেখুন এখান থেকেই কিন্তু সি বিচে যাওয়ার রাস্তা। চারিদিকে ম্যানগ্রোভ অরণ্য, খুব সুন্দর একটা প্রকৃতি, অসম্ভব সুন্দর একটা জায়গা। তো এখানে আমাদেরকে কিন্তু একটা কাঠের ব্রিজ পেরোতে হবে। তার পাশে এখানে দেখুন লেখা রয়েছে যে সতর্কীকরণ বা বিপদ এড়িয়ে চলুন। তো আমরা এখন কিন্তু এই কাঠের ব্রিজটা পেরোবো। তো আমরা মোটামুটি সি বিচটা দেখতেই পাচ্ছি। বঙ্গোপসাগরে যে জলের ঢেউয়ের আওয়াজ সেটাও আমরা শুনতে পাচ্ছি। খুবই সুন্দর একটা পরিবেশ। চারিদিকে দেখুন সবুজ আর সবুজ। এই সমস্ত সবুজ পরিবেশের মধ্যে থাকলে একটা আলাদা মনে প্রশান্তি আসে। আপনারাও যখন সময় পাবেন বা উইকেন্ডে সময় করে চলে আসবেন। আপনারা যারা ক্রাউড প্লেস পছন্দ করেন না, তাদের জন্য এই জায়গাটা খুবই সুন্দর। দেখুন সাদা বালি শুরু হয়ে গেছে। আমরা কিন্তু সমুদ্র সৈকতে চলে এসেছি। খুবই সুন্দর একটা জায়গা, আপনারা চাইলে চলে আসতে পারেন। দেখতেই পাচ্ছেন বঙ্গোপসাগর, বঙ্গোপসাগরের ঢেউ কেমন তীরে আছড়ে পড়ছে। খুব একটা টুরিস্টদের আনাগোনা নেই বললেই চলে, তবে জায়গাটা কিন্তু অসম্ভব সুন্দর। তো আপনারা যদি একটা সুন্দর প্রকৃতিকে উপভোগ করতে চান, অবশ্যই চলে আসবেন হেনরি আইল্যান্ডে।
তো এখন আমরা হেনরি সি বিচের কাছে যে ওয়াচ টাওয়ার রয়েছে ওটাতে যাব, ওয়াচ টাওয়ার বানি। এখান থেকে হেনরি সি বিচের যে পুরো যে ম্যানগ্রোভ অরণ্য সেটা খুব সুন্দরভাবে দেখা যাবে। তো চলুন, এখানে ঢুকতে গেলে কিন্তু জুতো খুলে যেতে হবে। সিঁড়ি দিয়ে আমরা উপরে যাচ্ছি, দেখা যাক উপরের যে ভিউটা কেমন লাগে তা আপনাদেরকে দেখাচ্ছি। তো ওয়াচ টাওয়ারের উপর থেকে দেখুন সৌন্দর্যটা, চারিদিকে ফিশারি, ম্যানগ্রোভ অরণ্য। তো এখানে কিন্তু দুটো চেয়ার রয়েছে, আপনারা চাইলে এখানে এসে একটুখানি রেস্ট নিতে পারেন। তো আমাদের সবাই বন্ধুরা এখানে ঘোরাঘুরি করছে। তো চলুন এবার আমরা বেরিয়ে যাব। তো অবশেষে আমরা হেনরি সি বিচকে টাটা বাই বাই বলে বেরিয়ে যাচ্ছি নেক্সট আমাদের যে ডেস্টিনেশান সেখানে। তো চলুন।